ই-কমার্স বা ওয়েবসাইটের জন্য ওয়ার্ডপ্রেস এবং লারাভেল একটি বাস্তবসম্মত বিশ্লেষণ তুলে ধরছি, যা থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কোন প্ল্যাটফর্মটি প্রয়োজন। একজন ই-কমার্স শপ মালিক হিসেবে আপনার প্রধান চাহিদাগুলো হলো সুপারফাস্ট লোডিং, আকর্ষণীয় ইউআই, হাই সিকিউরিটি, সহজ চেকআউট এবং সহজ অর্ডার ম্যানেজমেন্ট।
ওয়ার্ডপ্রেস মূলত একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা সিএমএস। ই কমার্সের জন্য একে WooCommerce প্লাগইনের উপর নির্ভর করতে হয়।
ইউআই এবং খরচ। আকর্ষণীয় ইউআই এর জন্য প্রিমিয়াম থিম ব্যবহার করতে হয়, যার খরচ ছয় হাজার পাঁচশো টাকা থেকে তেরো হাজার পাঁচশো টাকার বেশি হতে পারে। কিন্তু আসল খরচ শুরু হয় প্লাগইনে। একটি প্রফেশনাল ই কমার্স সাইটের জন্য আপনার একাধিক প্রিমিয়াম প্লাগইন লাগবে, যেমন advance shipping, payment gateway, booking, subscription.
সহজ ব্যবহার। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড নন টেকনিক্যাল ইউজারদের জন্য বেশ সহজ। অর্ডার ম্যানেজমেন্ট এবং প্রোডাক্ট আপলোড করা সহজ। সিকিউরিটি, এখানেই সবচেয়ে বড় সমস্যা। ওয়ার্ডপ্রেস অত্যন্ত জনপ্রিয় হওয়ায় এটি হ্যাকারদের প্রধান টার্গেট।
বাজেটের সীমাবদ্ধতার কারণে অনেক অনেক ডেভেলপার বা এজেন্সি খরচ কমাতে ক্র্যাকড, শ্যাশ নল্ট বা পাইরেটেড থিম ও প্লাগইন ব্যবহার করে।
আপনার সাইট যে কোনো সময় হ্যাক হতে পারে, কাস্টমারের ডেটা চুরি হতে পারে এবং কয়েকদিন পর পর সাইট ডাউন বা কোড ব্রেক করতে পারে। বৈধ প্লাগইন ব্যবহার করলেও অসংখ্য প্লাগইনের মধ্যে কনফ্লিক্ট হওয়ার ঝুঁকি থাকে।
WooCommerce এবং অন্যান্য প্লাগইনগুলো সাইটকে খুব ভারী করে ফেলে। সুপারফাস্ট লোডিং অর্জন করা সম্ভব, কিন্তু এর জন্য খুবই ব্যয়বহুল হোস্টিং, যেমন ডেডিকেটেড সার্ভার
এবং ক্রমাগত ক্যাশিং অপটিমাইজেশনের প্রয়োজন হয়।
লারাভেল একটি PHP Framework. এটি কোনো রেডিমেড সাইট নয়, বরং একটি শক্তিশালী টুল সেট, যা দিয়ে আপনার চাহিদা অনুযায়ী গ্রাউন্ড আপ থেকে কাস্টম অ্যাপ্লিকেশন তৈরি করা হয়। লারাভেল সিকিউরিটি ফার্স্ট অ্যাপ্রোচে তৈরি। এতে S Q L injection, cross site scripting এবং অন্যান্য কমন অ্যাটাক প্রতিরোধের জন্য বিল্ট ইন সুরক্ষা থাকে।
যেহেতু প্রতিটি সাইট কাস্টম কোডেড, তাই ওয়ার্ডপ্রেসের মতো পাইরেটেড প্লাগইনের মাধ্যমে ম্যালওয়্যার ছড়ানোর কোনো সুযোগ নেই। আপনার এবং কাস্টমারদের ডেটা অনেক বেশি নিরাপদ থাকে।
লারাভেল সাইটগুলো স্বাভাবিকভাবেই সুপার ফাস্ট হয়, কারণ এখানে কোনো অপ্রয়োজনীয় প্লাগইন বা কোড থাকে না। ডেভেলপার শুধু আপনার প্রয়োজনীয় ফিচারগুলোই তৈরি করে। এটি সহজেই লক্ষ লক্ষ ইউজার এবং অর্ডার স্কেল করতে পারে। আপনি কোনো সীমাবদ্ধতায় আটকে নেই। আপনি ঠিক যেমনটা চান সেই রকম আকর্ষণীয় ইউআই তৈরি করতে পারবেন। ওয়ার্ডপ্রেসের প্লাগইন নির্ভর চেকআউটের চেয়ে লারাভেলে অনেক বেশি অপটিমাইজড, দ্রুত এবং সহজ চেকআউট প্রসেস তৈরি করা সম্ভব, যা আপনার সেলস বাড়াতে সাহায্য করবে। যদিও লারাভেলের জন্য প্রাথমিক ডেভেলপমেন্ট খরচ বাড়ে, কিন্তু এর সুবিধা হলো অ্যাডমিন প্যানেল ঠিক আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী তৈরি করা হয়।
ফলে দীর্ঘমেয়াদে এটি ওয়ার্ডপ্রেস জেনেরিক ড্যাশবোর্ডের চেয়েও বেশি কার্যকরী এবং ব্যবহারে সহজ হয়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি ঠিক করুন আপনার কোনটি প্রয়োজন।
আপনি যদি শখের বসে বা পরীক্ষা করার জন্য সাইট খোলেন, যেখানে সিকিউরিটি বা দীর্ঘমেয়াদী পরিকল্পনার কোনো গুরুত্ব নেই, তবে ওয়ার্ডপ্রেস ব্যবহার করতে পারেন।
কিন্তু আপনি যদি একটি প্রফেশনাল ই-কমার্স ব্যবসা দাঁড় করাতে চান এবং আপনার লং টার্ম বিজনেস প্ল্যান থাকে, তবে আপনার লারাভেল ব্যবহার করা আবশ্যক।
কারণ প্রাথমিকভাবে লারাভেলে খরচ বেশি হলেও এটি এককালীন ইনভেস্টমেন্ট এবং বিনিময়ে পাচ্ছেন হাই সিকিউরড, সুপারফাস্ট এবং স্কেলেবল অ্যাপ্লিকেশন, যা সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে থাকবে। অন্যদিকে কম খরচে তৈরি ওয়ার্ডপ্রেসের নুলেট প্লাগইনের কারণে একটি ফাঁদ হয়ে দাঁড়ায়, যা আপনার ব্যবসাকে যে কোনো সময় ধ্বংস করে দেওয়া যেতে পারে।
আর সাবস্ক্রিপশন বেসড থিম প্লাগইনের খরচ লারাভেলের ডেভেলপমেন্ট খরচ থেকে বেশি হবে, সেদিক থেকে লারাভেল নির্বাচন করাই যুক্তিযুক্ত।
লারাভেলে E-commerce, P O S, inventory, H R M software, hospital ও restaurant management software, company website বা যে কোনো কাস্টম ওয়েবসাইট ডেভেলপ করতে
যোগাযোগ করুন zero one seven one one three six eight three nine four.